বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, বিশেষ করে সিলেটবাসীর প্রতি আমার আহ্বান, আপনারা জানেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে তিন শতাধিক অধিক ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং অসংখ্য অগণিত নেতাকর্মীরা, ছাত্র জনতা, সাধারণ দেশবাসী নিহত এবং আহত হয়েছেন। আমি যে সকল নেতৃবৃন্দরা, যে সকল ছাত্র জনতা এই কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে আত্মহুতি দিয়েছেন এবং শহীদ হয়েছেন, প্রত্যেকেই আত্মার মাগফিরাত কামনা করছি এবং রব্বুল আলামিনের দরবারে তাদেরকে জান্নাতে সর্বোচ্চ মুকামে পৌঁছে দেওয়ার জন্য প্রার্থনা করতেছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি সিলেট জেলা এবং মহানগর যুবদলের পক্ষ থেকে। আমি সিলেট জেলা যুবদলের সভাপতি এডভোকেট মোমিনুল ইসলাম মুমিন। এখানে সাধারণ নাগরিকের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী রয়েছেন, আমাদের অনেক পুলিশ সদস্য আহত হয়েছেন, নিহত হয়েছেন। তাদেরও যে সকল পুলিশ সদস্য বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিহত হয়েছেন, প্রত্যেকেই আমি আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের রাষ্ট্রের অনেক সম্পদহানি হয়েছে, সে সকল সম্পদেরও সুষ্ঠু তদন্ত দাবি করছি। সিলেটে এক আসনে মাটি ও মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি, সংগ্রামী সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী এবং মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী এবং সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর নেতৃত্বে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বৈঠক করেছি এইসব দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার জন্য এবং যারা যে বা যারা এই অপতৎপরতায় লিপ্ত রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য। আমি জেলা যুবদলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই সিলেটবাসীকে, যে বা যারা এই সকল কর্মকাণ্ডে জড়িত রয়েছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন। আপনাদের পাশে, সিলেটের পাশে সিলেট বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল রয়েছে এবং আপনারা যদি কোথাও এ ধরনের বাসা বাড়িতে হামলা, দোকানপাট লুটপাট এবং চাঁদাবাজির খবর পান, সাথে সাথে তাকে ধরে রাখবেন, আমরা আইনের সোপর্দ করব এবং আমার নাম্বার আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি তাৎক্ষণিক আমার সিলেট জেলা মহানগর যুবদলের নেতৃবৃন্দকে নিয়ে তা প্রতিহত করার চেষ্টা করব। আমরা সিলেটবাসীর পক্ষে রয়েছি, আমরা একটি শান্তির নগরী চাই, আমাদের দেশ শান্তির দেশ। আমাদের হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন, সেই সব জায়গায় কিন্তু আমরা প্রতি রাত্রে আমরা পাহারা দিচ্ছি এবং পাড়া মহল্লায় আমরা পাহারা দিচ্ছি এবং বিভিন্ন যেসব এলাকায় স্বর্ণের ব্যবসায়ী রয়েছে, স্বর্ণের দোকান রয়েছে যেসব মার্কেটে, সেসব মার্কেটে আমরা দিনে রাতে আমরা পাহারা দিচ্ছি, যাতে করে দুষ্কৃতিকারীরা এই সুযোগ নিয়ে কারো কোনো ক্ষতি করতে না পারে। তা তাৎক্ষণিক প্রত্যেকটি জায়গা খবর নিয়ে দেখেছি, সেই সব জায়গাতে আমাদের বিএনপি পরিবারের, যুবদলের, ছাত্রদলের, স্বেচ্ছাসেবক দলের কোনো নেতাকর্মী জড়িত নয়। সেখানে দুষ্কৃতিকারীরা, অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে। সেই অনুপ্রবেশকারীকে ঠেকাতে হলে সম্মিলিতভাবে আমাদের সিলেটবাসীকে সজাগ থাকতে হবে। দেশ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা আবার মাথা ঘুরে দাঁড়াবো এবং দেশকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেব। আর এই ছাত্র জনতা যেভাবে জেগে উঠেছে, তরুণ সমাজ যেভাবে জেগে উঠেছে, আমরা যখন যুবদল, ছাত্র, স্বেচ্ছাসেবক দল তারুণ্যের সমাবেশ করেছিলাম, দেখেছিলেন আপনারা তারুণ্যরা কিভাবে ভোটাধিকার প্রয়োগের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিল, রাজপথ কাঁপিয়ে দিয়েছিল। আবারও সেই তারুণ্যের জাগরণ এসেছে। এই তারুণ্যের জাগরণকে আমাদের ধরে রাখতে হবে। এই তারুণ্য দিয়েই আমাদের আগামী প্রজন্ম, আগামী দেশ, আগামী রাষ্ট্র আমরা পরিচালনা করব। সেখানে যে ধরনের অপশক্তি আসবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রতিহত করব। আমি আবারও আপনাদেরকে বলছি, সিলেটবাসীকে, যদি কোথাও কোনো যুবদলের নেতৃবৃন্দের নাম আপনারা পান, সাথে সাথে আমাদেরকে যোগাযোগ করবেন এবং আমার আমাদের মাধ্যমে বা আপনারা নিজেই আইনের আওতায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে পৌঁছে দিবেন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সিলেট জেলা যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।